জ্যোতিষে রাজযোগ, এই যোগ নিয়ে খুঁটিনাটি বিষয়গুলি আলোচনা করেছি। রাজযোগ কাকে বলে, রাজযোগের ফলাফল কি হতে পারে, এই সকল বিষয় বিস্তারিত আলোচনা এই ভিডিওতে পাবেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন। দেখুন, রাজযোগ কথাটির অর্থ এটা নয় যে রাজযোগ থাকা মানেই জাতক রাজা হবে। রাজযোগ এটি একটি শ্রেষ্ঠ যোগ। এখানে যোগের শ্রেষ্ঠত্ব বোঝাতে গিয়ে রাজযোগ কথাটি বলা হয়ে থাকে। জ্যোতিষে রাজযোগ বলতে আমরা কেন্দ্র অর্থাৎ এক চার সাত দশ এবং কোণ পঞ্চম নবম এদের মধ্যে সম্বন্ধকে বুঝে থাকি। এখন সম্বন্ধ বিভিন্নভাবে হতে পারে, একটা গ্রহের সাথে একটা গ্রহের সহাবস্থান সম্পর্ক হতে পারে, পরস্পর দৃষ্টি বিনিময় সম্বন্ধ হতে পারে, আবার ক্ষেত্র বিনিময় সম্বন্ধ হতে পারে। তো এই যে সম্বন্ধগুলো বললাম, এর ভিতরে কোনো একটি সম্বন্ধ যদি সম্বন্ধের মাধ্যমে কেন্দ্রপতি এবং কোণপতি যদি আবদ্ধ হয়, তাহলে আমরা জ্যোতিষের ভাষায় সেটিকে রাজযোগ বলে থাকি। এটি হলো রাজযোগের ডেফিনেশন জ্যোতিষে। জ্যোতিষে কেন্দ্রস্থানকে বলা হয়েছে বিষ্ণু স্থান এবং কোন স্থানকে লক্ষ্মী স্থান হিসাবে উল্লেখ করা হয়েছে। এখন এই কেন্দ্রস্থান এবং কোন স্থানের মধ্যে যদি সম্বন্ধ স্থাপিত হয়, তাহলে লক্ষ্মী বিষ্ণু যোগ তৈরি হয়ে থাকে। এখন নাম দেখেই বুঝতে পারছেন, নাম শুনেই লক্ষ্মী বিষ্ণু যোগ এটি একটি শুভত্ব নির্দেশ করছে। তো সেই হিসাবে রাজযোগের ফল শুভত্বই নির্দেশ করে থাকে। তো এই রাজযোগের ক্ষেত্রে আমরা যে বারোটি লগ্ন, অর্থাৎ মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত এই যে বারোটি লগ্ন, এই বারোটি লগ্নের ক্ষেত্রে ছটি লগ্নের ক্ষেত্রে কোনো একটি গ্রহ রাজযোগ দিতে পারে। অর্থাৎ ওই গ্রহটি একদিকে যেমন কেন্দ্রপতি, সেই সাথে সাথে গ্রহটি আবার কোণপতি। এই কেন্দ্রপতি কোণপতি হওয়ার দরুন ওই একটি মাত্র গ্রহ রাজযোগের ফল দিতে সক্ষম। বাকি ছটি লগ্নের ক্ষেত্রে কিন্তু কোনো একক গ্রহ বা একটি গ্রহ রাজযোগের ফল দিতে পারে না। সেই ক্ষেত্রে কেন্দ্রপতি এবং কোণপতির মধ্যে সম্পর্ক বা সম্বন্ধ হতে হবে। যে ছটি লগ্নের ক্ষেত্রে একটিমাত্র গ্রহ রাজযোগ দিতে পারে, প্রথমে সেই লগ্নের লগ্নগুলি নিয়ে আলোচনা করছি। প্রথমে বৃষ লগ্ন। বৃষ লগ্নের ক্ষেত্রে শনি নবমপতি আবার দশমপতি। নবমপতি অর্থাৎ কোণপতি, দশমপতি অর্থাৎ কেন্দ্রপতি। এই শনি একদিকে নবমপতি অপরদিকে দশমপতি হওয়ার জন্য বৃষ লগ্নের ক্ষেত্রে শনি একাই রাজযোগের ফল দিতে পারে। শনি রাজযোগকারী গ্রহ বৃষ লগ্নের ক্ষেত্রে।
এরপরে কর্কট লগ্ন। কর্কট লগ্নে মঙ্গল পঞ্চমপতি এবং দশমপতি, অর্থাৎ কোনপতি এবং কেন্দ্রপতি। এই কর্কট লগ্নের ক্ষেত্রে মঙ্গল কোনপতি কেন্দ্রপতি হওয়ায় মঙ্গল একাই কর্কট লগ্নের জন্য রাজ্যকারী গ্রহ। এরপরে সিংহ লগ্ন। সিংহ লগ্নের ক্ষেত্রেও ওই মঙ্গল রাজ্যকারী গ্রহ, কারণ সিংহ লগ্নের জন্য মঙ্গল একদিকে যেমন চতুর্থপতি, অপরদিকে নবমপতি, অর্থাৎ কেন্দ্রপতি কোনপতি। এই হিসাবে মঙ্গল সিংহ লগ্নের জন্য রাজ্যকারী গ্রহ। এরপরে আপনার তুলা লগ্ন। তুলা লগ্নের ক্ষেত্রে দেখুন শনি চতুর্থপতি এবং সেই সাথে সাথে পঞ্চমপতি, ফলে শনি তুলা তুলা লগ্নের ক্ষেত্রেও রাজ্যকারী গ্রহ। এরপরে আপনার মকর লগ্ন। মকর লগ্নে দেখুন শুক্র শুক্র পঞ্চমপতি এবং দশমপতি মকর লগ্নের ক্ষেত্রে, সেই হিসাবে কেন্দ্রপতি কোনপতি হওয়ায় মকর লগ্নের ক্ষেত্রে শুক্র একাই রাজযোগের ফল দিতে পারে। কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্নের ক্ষেত্রেও দেখুন সেই একই শুক্র চতুর্থপতি এবং নবমপতি হওয়ার জন্যে এই শুক্র কুম্ভ লগ্নের রাজ্যকারী গ্রহ। এই যে ছটি লগ্নের কথা বললাম, অর্থাৎ বৃষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন এবং কুম্ভ লগ্ন, এই ছটি লগ্নের ক্ষেত্রে কিন্তু এই যে গ্রহগুলির কথা বললাম, এই একটিমাত্র গ্রহ কিন্তু রাজযোগের ফল দিতে সক্ষম বা রাজযোগের ফল দিতে পারে। বাকি যে লগ্নগুলি রয়েছে, বাকি যে ছটি লগ্ন, অর্থাৎ মেষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন এবং বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্ন, এই যে বাকি ছটি লগ্ন, এই লগ্নের কিন্তু কোনো একক গ্রহ রাজযোগের ফল দিতে পারে না। এদের ক্ষেত্রে কিন্তু কেন্দ্রপতি এবং কোনপতির সম্বন্ধ থাকতে হবে, কিন্তু অনেক বিধি নিষেধ রয়েছে এদের ক্ষেত্রে। রাজযোগের এই যে বাকি ছটি লগ্ন বললাম, এদের ক্ষেত্রে রাজযোগের ফল বা রাজযোগের সম্বন্ধ, রাজ্যকারী গ্রহের সম্বন্ধর ক্ষেত্রে বিধিনিষেধ কিছু রয়েছে, আমি সেটি আলোচনা করব। প্রথমে যে ছটি লগ্নের কথা বললাম, এই ছটি লগ্নের যদি কোনো একটি লগ্ন আপনার জন্মলগ্ন হয়ে থাকে, তাহলে আপনি রাজযোগের দিক দিয়ে এই শেষের যে ছটি লগ্নের কথা বললাম, অর্থাৎ মেষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন এবং মীন লগ্ন, এই সকল লগ্নের জাত ব্যক্তিদের থেকে আপনি ভাগ্যবান রাজযোগের দিক দিয়ে।
এই যে বাকি ছটি লগ্ন, এদের রাজযোগের ফল পেতে গেলে কেন্দ্রপতি গ্রহ এবং কোণপতি গ্রহের মধ্যে সম্বন্ধ হতেই হবে। আবার সম্বন্ধ হলেই যে রাজযোগ হবে সেটি কিন্তু নয়। এর কারণ হলো গ্রহটি অর্থাৎ কেন্দ্রপতি গ্রহ বা কোণপতি গ্রহ যদি দুস্থান ভাবের অধিপতি হয়, সে কেন্দ্রপতি হওয়ার সাথে সাথে বা কোণপতি হওয়ার সাথে সাথে যদি ওই গ্রহটি অপর কোনো দুস্থান ভাবের অধিপতি হয়, তাহলে কিন্তু সেটিকে রাজযোগ হিসাবে ধরা হবে না। জ্যোতিষশাস্ত্রে এটিকে কিন্তু রাজযোগ বলা হয়নি। যেমন মিথুন লগ্ন, মিথুন লগ্নের ক্ষেত্রে দেখুন শনি নবমপতি অর্থাৎ কোণপতি, কিন্তু এই শনি আবার অষ্টমপতি। বৃহস্পতি মিথুন লগ্নের ক্ষেত্রে কেন্দ্রপতি, যেহেতু সপ্তমপতি এবং দশমপতি, সেই হিসাবে বৃহস্পতি মিথুন লগ্নের কেন্দ্রপতি। এখন এই বৃহস্পতি এবং শনির মধ্যে যদি সম্বন্ধ স্থাপিত হয়, এটিকে কিন্তু রাজযোগকারক বলা যাবে না, এটিকে রাজযোগ বলা যাবে না, যেহেতু শনি এখানে অষ্টমপতি। তো এই সকল ছটা পরের যে ছটি লগ্নের কথা বললাম, এদের ক্ষেত্রে রাজযোগ হওয়াটা, রাজযোগ সম্বন্ধ হওয়া গ্রহের একটু নানা রকম বিধিনিষেধের মধ্যে রয়েছে। তো যাই হোক, রাজযোগের বিষয়টি আমি বললাম। এবারে রাজযোগের যে রাজযোগ থাকলেই যে হবে সেটি নয়। এখানে আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, অনেককে প্রশ্ন করতেও শুনেছি, প্রশ্ন করে থাকে যে আমার ছকে রাজযোগ রয়েছে, আমাকে বলা হয়েছে রাজযোগ রয়েছে, কিন্তু ওই কিছুই তো হলো না। দেখুন, রাজযোগ থাকলে কিন্তু হবে না। রাজযোগের ক্ষেত্রে কিছু বিশেষ বিষয় মাথার মধ্যে রাখতে হবে, সেগুলিও বিচার করতে হবে। প্রথম কথা যেটি বলবো, রাজযোগের ক্ষেত্রে ওই রাজযোগকারী গ্রহের কিন্তু দশা জাতককে বা জাতিকাকে পেতেই হবে। রাজযোগকারী গ্রহের যদি দশা ওই জাতক বা জাতিকা না পায়, তাহলে রাজযোগ থাকা না থাকা একরকম সমানই হয়ে দাঁড়াবে বিষয়টি। রাজযোগকারী গ্রহের দশা অবশ্যই জাতককে পেতে হবে। রাজযোগের শুভ ফল পেতে হলে ওই রাজযোগকারীকে দশায় অ্যাক্টিভ হতে হবে ওই যোগটিকে। এটি একটি বিষয়। দু নম্বর বিষয় হলো, যে গ্রহটি রাজযোগ দেবে সেই গ্রহ বা যেখানে কেন্দ্রপতি কোণপতি দুটি গ্রহের সম্বন্ধ দরকার হচ্ছে, সেক্ষেত্রে ওই সকল গ্রহের বলবত্তা অবশ্যই দেখতে হবে। ওই গ্রহগুলি যদি অর্থাৎ রাজযোগকারী গ্রহ বা গ্রহগুলি যদি দুর্বল বা পীড়িত হয়, সেক্ষেত্রে কিন্তু ওই রাজযোগ বিশেষ শুভফল প্রদান করতে পারে না। রাজযোগ থাকা সত্ত্বেও বিশেষ শুভফল কিছু লাভ হয় না। এই বিষয়টি কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। গ্রহের বলাবল, বিশেষ করে রাজযোগের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহের বলাবল অবশ্যই দেখতে হবে। সেটি ডি ওয়ানের সাথে সাথে নবাংশ কুণ্ডলিতেও অবশ্যই দেখবেন। ওই গ্রহের দশাকে পেতে হবে, এটি অবশ্যই দরকার রাজযোগের ফল শুভ ফল পেতে হলে। এর সাথে সাথে আরও একটি বিষয় মনে রাখতে হবে যে এটি শুধু রাজযোগের ক্ষেত্রে না, এটি যে কোনো শুভ যোগের ক্ষেত্রেই জাতচক্রে লগ্নপতি, নবমপতি এবং দশমপতি এদের বলাবল অবশ্যই দেখতে হবে যে কোনো শুভ যোগের ক্ষেত্রে। শুধু রাজযোগের ক্ষেত্রে এটিকে সীমাবদ্ধ করলে হবে না। লগ্নপতি, নবমপতি, দশমপতি এরা যদি দুর্বল এবং পীড়িত অবস্থায় থাকে তাহলে কিন্তু রাজযোগ বলুন বা যে কোনো শুভ যোগ বলুন বিশেষ শুভ ফল হয় না, বিশেষ শুভ ফল লাভ হয় না। লগ্নপতি, নবমপতি এরা যদি দুর্বল থাকে, যা জাতচক্রে ভালো যোগ থাকা সত্ত্বেও জাতকের বিশেষ উন্নতি হয় না বা বিশেষ সেই যোগের যে শুভত্ব সেটাকে জাতক ঠিকভাবে কাজে লাগাতে পারে না। এটি কিন্তু দেখতে হবে। রাজযোগের ক্ষেত্রে বিচার যখন করবেন সেক্ষেত্রে কিন্তু এই লগ্নপতি, নবমপতি এবং দশমপতির বলাবল দেখতে হবে। রাজযোগকারী গ্রহের দশা জাতক পাচ্ছে কিনা সেটিও দেখতে হবে। সেই সাথে সাথে রাজযোগকারী গ্রহের বলাবল বিচার করতে হবে। এগুলি দেখে অবশ্যই দেশ কাল পাত্র ভেদে ফলাফলের কথা বলতে হবে। এখন এই রাজযোগের যে ফল, সেই ফল নিয়ে আলোচনা করছি, কী ধরনের ফল হতে পারে। প্রথমেই বললাম যে রাজযোগ থাকার মানে এই নয় যে জাতক একদিন রাজা হবে। এই রাজযোগ থাকলে উন্নতি হয়ে থাকে। এখন এই উন্নতি নানা রকম হতে পারে, আর্থিক উন্নতি হয়ে থাকে, পদপ্রাপ্তি হতে পারে, সম্মান যশ লাভ হয়ে থাকে, সামাজিক উন্নতি হয়ে থাকে, এই সকল বিষয় নানা রকম। এই সময়টাতে দিনগুলি ভালোইভাবে কাটে, নানা রকম শুভ তো লাভ হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে, এইগুলি আর কি। এখন রাজযোগ শুরু হলে দেখবেন যে সকল জাতক জাতিকা কর্মে অর্থাৎ চাকরি করছেন, দেখবেন একই পদে দশ বছর বারো বছর চাকরি করছে, কোনো উন্নতি নেই, প্রমোশন নেই। হঠাৎ রাজযোগকারী গ্রহের দশা এলো, জাতকের প্রমোশন হলো, প্রমোশনের ফলে জাতকের যেমন পদপ্রাপ্তি হলো, নতুন পদ লাভ করলো এবং উচ্চতর পদ, সেই সাথে সাথে তার ইনক্রিমেন্ট হলো, অর্থাৎ এক্ষেত্রে তার আর্থিক উন্নতিও হলো। এগুলি রাজ্যকারী গ্রহের দশায় দেখা যায়।
এর সাথে দেখবেন যারা ধরুন চাকরি না করে ব্যবসার সাথে যুক্ত, তাদের এই সময়ে ব্যবসা ক্ষেত্রে অন্য সময়ে যে লাভ হতো, এই সময় তাদের লাভ আরও বেড়ে যায়, লাভ ভালো রকম হতে থাকে। সেই সাথে দেখা যাবে জাতক এই সময় নতুন কোনো ব্যবসা শুরু করতে পারে, তাতেও ভালো লাভ হয়, এটিও লক্ষ্য করা যায়। আবার দেখবেন এটিও দেখেছি রাজ্যকারী গ্রহের দশা যখন আসে, সাধারণ মানুষ, গ্রামের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দেখা গেল তাকে হঠাৎ কোনো রাজনৈতিক দল থেকে তাকে ভোটে দাঁড় করিয়ে দিল, সে ভোটে জিতে গিয়ে একটা পদে চলে গেল, রাজনৈতিক দিকে তার পদ লাভ হলো, এমএলএ, এমপি, মন্ত্রী এই ধরনের কিছু মানে পদ লাভ হয়ে থাকে। ফলে এক্ষেত্রে তার দেখুন সামাজিক একটা প্রতিপত্তি বেড়ে গেল, সামাজিক প্রতিপত্তির বৃদ্ধি হলো, সম্মান লাভ হলো। যাই হোক, এগুলিও কিন্তু দেখা যায়। তবে এক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে এই জাতচক্রে কিন্তু অবশ্যই জনপ্রতিনিধি হওয়ার যোগ থাকতে হবে। থাকলে এই রাজযোগের যখন শুরু হয় তখন এই ধরনের বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। জাতক রাজনৈতিক জীবনে একটা বা রাজনৈতিক দলে গিয়ে একটা সফলতা লাভ হয়ে থাকে, তো এটি হতে পারে। বা আবার যারা ধরুন সাধারণ মানুষ, তাদের ক্ষেত্রে দেখেছি অনেক ক্ষেত্রে এইরকম হয়ে থাকে যে ধরুন যে চাষি চাষবাস করে তার দিন চলে, সেক্ষেত্রে দেখা যাবে তার প্রতি বছরে যেভাবে তার লাভ হয় বা চাষ থেকে যে আয় হতো, রাজ্যকারী গ্রহের দশায় তার চাষ থেকে আরও বেশি লাভ হতে থাকে অন্য বছরের তুলনায়। এবং আরও একটি হতে পারে বিষয় যে তার পরিবারে বা ধরুন তার সন্তান ছেলে চাকরি চাকরি পেল, এক্ষেত্রে দেখুন পরিবারের একটা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেল, এটিও হতে পারে কিন্তু। অর্থাৎ রাজযোগ শুরু হলো পরোক্ষভাবে তার হয়তো আর্থিক উন্নতি ব্যবসা থেকে হলো, বা ধরুন যে বেকার কিছু বয়স্ক ব্যক্তি, তার ক্ষেত্রে যেমন রাজযোগ শুরু হলো, সে তার হয়তো ডাইরেক্ট কিছু আর্থিক উন্নতি বা পদপ্রাপ্তি সেরকম কিছু হলো না, কিন্তু তার পরিবারে ধরুন তার সন্তানের চাকরি হলো, সন্তান চাকরি লাভ করার ফলে পরিবারে একটা আর্থিক সচ্ছলতা চলে এলো, মানে পরোক্ষভাবে কিন্তু সে একটা উপকৃত হলো। এই জিনিসটিও কিন্তু রাজ্যকারী গ্রহের দশায় হতে পারে বা দেখা যায়। তো এইগুলি হলো রাজযোগের ফল যেগুলি আলোচনা করলাম। রাজযোগ নিয়ে আলোচনা করতে গিয়ে যে বিষয়টি আলোচনা না করলে রাজযোগের বিষয়ে আলোচনা সম্পূর্ণ হয় না, সেটি হলো বিপরীত রাজযোগ। এই বিপরীত রাজযোগের কথা আপনারা সকলেই শুনে থাকবেন। এই বিপরীত রাজযোগ নিয়ে আমি একটি আলাদা ভিডিও করব, কারণ এখানে বিপরীত রাজযোগ নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে।